নমস্কার, হরে কৃষ্ণ। হরিনারায়ণপুর মিলন মেলায় চলছে ঘূর্ণায়মান বেদিতে রাধাকুঞ্জ। শুক্রবার থেকে শুরু হয়েছে, চলবে রবিবার তারিখ। সব যত ভক্তবৃন্দ আছে, এই ভগবানের পবিত্র নাম শ্রবণ করার পরে আপনারা আসুন, এই মেলাটি খুব সুন্দর করে তুলুন, এই পরিবেশটাকেও খুব সুন্দর করে তুলুন। আপনারা অবশ্যই আসবেন এই হরিনাম সংকীর্তন শুনতে। নমস্কার, ভিডিওটি শেয়ার করে দিবেন সব বন্ধুদের কাছে, এই প্রচারটি যেমন যায়। আমরা
মিলন সংঘ আয়োজিত মিলন মেলায় চলছে রাধাকুঞ্জ। আমরা দেখতে পাচ্ছি এক টুকরো বৃন্দাবনের ছবি এখানে উঠে এসেছে। এখানে সখীরা ঘূর্ণায়মান বেদিতে সখীরা নৃত্য করছেন এবং রাধাকুঞ্জের অনুষ্ঠান চলছে আজ, অর্থাৎ শুক্রবার সকাল থেকে শুরু হয়েছে, চলবে আগামী রবিবার। রবিবার কুঞ্জভঙ্গ, সঙ্গে কীর্তন হবে। তাই এলাকার সুধী ভক্তিমতী দর্শকদিকে জানাই মিলন মেলা কমিটির পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। আপনারা আসুন এবং আমাদের এই ছোট্ট ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে দিকে দিকে ছড়িয়ে দিন এবং ভক্তিমতী দর্শকরা আসুন, অবশ্যই আপনারা আনন্দ পাবেন। আমাদের কীর্তন গান সহ রাধাকুঞ্জের নাম শ্রবণের জন্য আপনাদের সাদর আমন্ত্রণ জানাই।
চলছে হরিনারায়ণপুর মিলন মেলা পঞ্চম দিনের অনুষ্ঠান, গ্রাম বাংলার ধর্মীয় অনুষ্ঠান রাধাকুঞ্জ। এখন যে নাম সম্প্রদায় নাম পরিবেশন করছেন ক্ষীরপাই নাম সম্প্রদায়, ওনারা প্রায় আমাদের কাছে 10 বছর আসছেন। ওনারা খুব আমাদের পরিচিত এবং দর্শক খুব সমাগম হয়েছে। আপনারা মেলা উপভোগ করুন, সেই সঙ্গে আমাদের সাহায্যের হাতকে বাড়িয়ে দিন, এই আমন্ত্রণ জানিয়ে বিগত সোমবার আমাদের মিলন মেলার শেষ অনুষ্ঠান, রাত্রিতে অর্কেস্ট্রার ব্লু নাইট এবং সেই সঙ্গে আজকে জি বাংলা সিরিয়াল খ্যাত মিঠাই আপনারা সবাই আসবেন, সবার আমন্ত্রণ একান্তভাবে কামনা করি।
নমস্কার, আজ মিলন মেলার প্রথম দিন চলছে রাধাকুণ্ড উৎসব। আজ লোকের সমাগম হয়েছে ভালোই, প্রায় 2-3 হাজারের উপরে লোক এসেছে। চলছে নাম সংকীর্তন অনুষ্ঠান, চলবে 3 দিন ব্যাপী। এখন সোমবারে আর উদ্বোধন, আগামী দিনে সবাই আসবেন এই আশা কামনা করছি। হরিনারায়ণপুর মিলন মেলা উৎসব কমিটি সকলকে অসংখ্য ধন্যবাদ আসার জন্য এবং শুভ কামনা রইল আসার জন্য। নমস্কার।